আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর পরীক্ষার গত পরীক্ষার ফলাফল শেয়ার করব। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল গত আট দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এই পরীক্ষাটিতে নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর হচ্ছে এক এক শূন্য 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 দুই নয় শূন্য, এক এক শূন্য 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 সাত সাত নয়, এক এক শূন্য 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 আট শূন্য আট, এক এক শূন্য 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 নয় নয় আট, এক এক শূন্য শূন্য এক শূন্য সাত সাত, এক এক শূন্য শূন্য এক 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 নয়, এক এক শূন্য শূন্য এক তিন পাঁচ ছয়, এক এক শূন্য শূন্য দুই শূন্য শূন্য পাঁচ, এক এক শূন্য শূন্য দুই শূন্য দুই চার, এক এক শূন্য শূন্য দুই দুই ছয় এক, এক এক শূন্য শূন্য দুই তিন শূন্য তিন, এক এক শূন্য শূন্য দুই তিন পাঁচ শূন্য, এক এক শূন্য শূন্য দুই তিন নয় শূন্য, এক এক শূন্য শূন্য তিন এক নয় এক, এক এক শূন্য শূন্য তিন দুই দুই চার, এক এক শূন্য শূন্য তিন চার চার সাত, এক এক শূন্য শূন্য তিন নয় দুই এক, এক এক শূন্য শূন্য চার ছয় চার সাত, এক এক শূন্য শূন্য চার আট ছয় এক, এক এক শূন্য শূন্য চার নয় ছয় এক, মোট বিশ জন। মৌখিক পরীক্ষার তারিখ ও সময় হচ্ছে এগারো দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার বেলা দুইটা তিরিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত। পরবর্তী তারিখের নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর হচ্ছে এক এক শূন্য শূন্য পাঁচ দুই তিন সাত, এক এক শূন্য শূন্য পাঁচ চার তিন তিন, এক এক শূন্য শূন্য পাঁচ পাঁচ দুই চার, এক এক শূন্য শূন্য পাঁচ পাঁচ আট সাত, এক এক শূন্য শূন্য পাঁচ ছয় ছয় তিন, এক এক শূন্য শূন্য পাঁচ ছয় নয় পাঁচ, এক এক শূন্য পাঁচ সাত পাঁচ পাঁচ, এক এক শূন্য শূন্য ছয় এক পাঁচ তিন, এক এক শূন্য শূন্য ছয় দুই এক শূন্য, এক এক শূন্য শূন্য ছয় নয় দুই তিন, এক এক শূন্য শূন্য আট তিন চার এক, এক এক শূন্য শূন্য আট ছয় এক তিন, এক এক শূন্য শূন্য আট সাত নয় তিন, এক এক শূন্য শূন্য নয় শূন্য নয় নয় শূন্য ছয়।
এক এক শূন্য এক শূন্য শূন্য পাঁচ তিন, এক এক শূন্য এক শূন্য এক এক দুই, এক এক শূন্য এক শূন্য এক দুই নয়, এক এক শূন্য এক শূন্য চার সাত ছয়, এক এক শূন্য এক শূন্য পাঁচ শূন্য শূন্য, এক এক শূন্য এক শূন্য আট আট শূন্য। মোট বিশ জন। এই বিশ জনের পরীক্ষার তারিখ হচ্ছে বারো দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বুধবার বেলা দুইটা তিরিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত। পরবর্তী তারিখের পরীক্ষার্থীদের রোল নাম্বার হচ্ছে এক এক শূন্য এক শূন্য নয় এক তিন, এক এক শূন্য এক এক শূন্য সাত নয়, এক এক শূন্য এক এক ছয় এক ছয়, এক এক শূন্য এক এক আট পাঁচ আট, এক এক শূন্য এক এক আট সাত পাঁচ, এক এক শূন্য এক দুই শূন্য ছয় শূন্য, এক এক শূন্য এক দুই দুই তিন পাঁচ, এক এক শূন্য এক দুই দুই পাঁচ দুই, এক এক শূন্য এক দুই সাত আট পাঁচ, এক এক শূন্য এক দুই আট শূন্য চার, এক এক শূন্য এক তিন শূন্য তিন এক, এক এক শূন্য এক তিন এক আট পাঁচ, এক এক শূন্য এক তিন পাঁচ তিন সাত, এক এক শূন্য এক তিন নয় চার চার, এক এক শূন্য এক চার শূন্য তিন তিন, এক এক শূন্য এক চার এক এক চার, এক এক শূন্য এক চার দুই আট পাঁচ, এক এক শূন্য এক চার ছয় এক ছয়, এক এক শূন্য এক চার সাত এক সাত, এক এক শূন্য এক পাঁচ এক আট দুই। মোট বিশ জন। এই বিশ জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে তেরো দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ অর্থাৎ বৃহস্পতিবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। পরবর্তী বিশ জনের রোল নং হচ্ছে সরি পরবর্তী তেইশ জনের রোল নং সেটি হচ্ছে এক এক শূন্য এক পাঁচ দুই শূন্য নয়, এক এক শূন্য এক পাঁচ ছয় ছয় আট, এক এক শূন্য এক আট পাঁচ ছয়, এক এক শূন্য এক পাঁচ নয় শূন্য তিন, এক এক শূন্য এক পাঁচ নয় পাঁচ নয়, এক এক শূন্য এক ছয় চার দুই চার, এক এক শূন্য এক ছয় চার পাঁচ শূন্য, এক এক শূন্য এক সাত দুই শূন্য তিন, এক এক শূন্য এক সাত দুই সাত আট, এক এক শূন্য এক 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 শূন্য এক সাত তিন তিন চার, এক এক শূন্য এক সাত সাত দুই চার, এক এক শূন্য এক সাত সাত চার পাঁচ, এক এক শূন্য এক আট ছয় পাঁচ এক।
এক এক শূন্য এক আট সাত শূন্য আট, এক এক শূন্য এক আট সাত আট শূন্য, এক এক শূন্য এক নয় শূন্য ছয় ছয়, এক এক শূন্য এক নয় এক দুই তিন, এক এক শূন্য এক নয় দুই আট সাত, এক এক শূন্য এক নয় আট ছয় চার, এক এক শূন্য এক দুই শূন্য তিন, এক এক শূন্য দুই শূন্য তিন চার নয়, এক এক শূন্য দুই শূন্য সাত দুই শূন্য, এক এক শূন্য দুই এক শূন্য দুই এক, এক এক শূন্য দুই এক পাঁচ ছয় চার। মোট তেইশ জন। আর এই তেইশ জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে তেরো দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বেলা দুইটা তিরিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত। আর সকল পরীক্ষার্থীদের মৌখিক পরীক্ষার স্থান হচ্ছে সদস্য প্রশাসনের অফিস কক্ষ, সদর দপ্তর ভবন, তৃতীয় তলা, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, নিকুঞ্জ দুই, নীলক্ষেত, ঢাকা বারোশো উনত্রিশ। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় নিম্নোক্ত শর্তসমূহ অনুসরণ করতে হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য পৃথক কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। লিখিত এমসিকিউ পরীক্ষার প্রবেশপত্রই অবশ্যই সঙ্গে আনতে হবে। অনলাইনে আবেদনের পর প্রাপ্ত অ্যাপ্লিকেন্টস কপিতে কপি ও অ্যাডমিট কার্ড দুই কপি মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে, অন্যথায় মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে না। মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সময় সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, অভিজ্ঞতা সনদ, প্রযোজ্য ক্ষেত্রে সর্বশেষ অধ্যয়নকৃত প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র বা প্রশংসাপত্র, জাতীয় পরিচয়পত্র, জাতীয়তা বা নাগরিকত্ব সনদ ইত্যাদি নিয়োগ কমিটির নিকট প্রদর্শন করতে হবে। সকল কাগজপত্রে দুই সেট সত্যায়িত কপি এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি সত্যায়িত রঙিন ছবি মৌখিক পরীক্ষার সময় জমা প্রদান করতে হবে। কোনো প্রার্থীর নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লিখিত শর্তাদির কোনো শর্ত প্রতিপালিত হয়নি মর্মে প্রমাণিত হলে নিয়োগ প্রক্রিয়া বা নিয়োগের যে কোনো পর্যায়ে তার নিয়োগ আবেদন বাতিল করা হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রার্থীকে টিএ বা ডিএ প্রদান করা হবে না। আজ এই পর্যন্তই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।